আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বাক্যের তারকীব শিখব। বাক্যটি হচ্ছে জরাবতু আল্লাযী জরাবানি। আবার রিপিট করছি, জরাবতু আল্লাযী জরাবানি। জরাবতু আমি মেরেছি, আমি প্রহার করেছি, আল্লাযী যিনি, জরাবানি আমাকে প্রহার করেছে, আমাকে মেরেছে, যিনি আমাকে মেরেছেন আমি তাকে মেরেছি। আবার রিপিট করছি, জরাবতু আমি প্রহার করেছি, আমি মেরেছি, আল্লাযী যিনি বা যাকে বা তাকে, জরাবানি আমাকে যিনি মারছে, অর্থাৎ যে আমাকে মারলো আমিও তাকে মারলাম। এটা হলো বাক্যের সহজ অর্থ, যে আমাকে মারলো আমিও তাকে মারলাম। তারকীব কী হবে? জরাবতু ফেল, তু বারেস ফায়েল। লক্ষ্য করো এখানে জরাবা সাথে যোগ হইল তু, তো জরাবতু, জরাবতু ফেল তু বারেস ফায়েল, তুটা দেখা যাচ্ছে, হ্যাঁ, সেজন্য এখানে বললাম বারেস, বারেস মানে প্রকাশ্য, তু জমির, তু জমির বারেস ফায়েল, যেটা উজ্জ সেটা মুস্তাদের, সেটা গোপন, আর যেটা বারেস, যেটা প্রকাশ্য, যেটা দেখা যায় সেটাকে আমরা কি বলবো? বারেস। তা জরাবতু ফেল তু বারেস ফায়েল, আল্লাযী ইসমে মাউসুল, জরাবানি জরাবা ফেল, হুয়া জমির মুস্তাদের ফাইল। এই জরাবের ভিতরে একটা ফাইল আছে, সেটা কি? হুয়া জমির মুস্তাদের ফাইল। জরাবের ভিতরে ফাইলটা কি? হুয়া জমির মুস্তাদের ফাইল। নি নুনে ভেকায়াতুন ইয়া মুতাকাল্লিম মাফুলি বিহ, ফেল ফাইল মাফুলি বি মিলে জুমলায় ফেলিয়া হয়ে সেলা, ইসমে মাউসুল আর সেলা মিলে মাফুলে বিহ, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। লক্ষ্য করো, জরাবতু, জরাবতু ফেল তু বারেস ফাইল, আল্লাযী ইসমে মাউসুল। ইসমে মাউসুলের পরিচয়টা কি? ইসমে মাউসুলের শাব্দিক অর্থ হচ্ছে সংযোগ সূচক বিশেষ্য, যাকে আমরা ইংরেজিতে বলি কনজাংশন। ইংরেজিতে কি বলি আমরা? কনজাংশন। তা আল্লাযী ইসমে মাউসুল, এর ইসমে মাউসুলের শাব্দিক অর্থ হচ্ছে সংযোগ সূচক বিশেষ্য, ইংরেজিতে বলে কনজাংশন। আর যদি এর সংজ্ঞায় বলি তাহলে আমরা এভাবে বলতে পারি, যার সহিত পরবর্তী বাক্যাংশের ভাব এসে মিলিত হয়। যার সহিত, এই আল্লাজির সহিত পরবর্তী বাক্যাংশ কোনটা? এই দরাবানি। এই পরবর্তী বাক্যাংশ দরাবানি, এই দরাবানির এই বাক্যাংশের, এই পরবর্তী বাক্যাংশের ভাব এসে মিলিত হবে কার সাথে? মিলিত হবে আল্লাদির সাথে, ইসমে মাউসুলের সাথে।
তাকে ইসমে মাউসুল বলে। আবার রিপিট করছি সংজ্ঞাটা, যার সহিত পরবর্তী বাক্যাংশের ভাব এসে মিলিত হয় তাকে ইসমে মাউসুল বলে। আল্লাহ ইসমে মাউসুল, এর পরের বাক্যাংশ কোনটা? দরাবানি, এর ভাবটা এসে ইসমে মাউসুলের সাথে মিলিত হবে। সেজন্য সংজ্ঞাটা এভাবে, যার সহিত পরবর্তী বাক্য অংশের ভাব এসে মিলিত হয় তাকে ইসমে মাউসুল বলে। এরপরে দরাবা ফেল, এর ভিতরে একটা জমির আছে, হুয়া জমির মোস্তাদের ফাইল, ফাইলটা হলো উজ্জ্ব বা গোপন, সেজন্য মোস্তাদের বলছি, হুয়া জমির মোস্তাদের ফাইল। নি নুনে ভেকায়াতুন ইয়াই মধ্যে গেলে মাফুলে বিহ, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে সেলা। এই আল্লাজি ইসমে মাউসুলের সেলা কোনটা? এই দরাবানি, পুরোটা কি হলো? সেলা হলো। এবং সেলার পরিচয় কি? সেলার পরিচয় হলো পূর্ববর্তী ইসমে মাউসুলের মাধ্যমে যাকে চিহ্নিত করা হয়। পূর্ববর্তী ইসমে মাউসুল কোনটা? এই যে আল্লাজি, এই আল্লাজির মাধ্যমে চিহ্নিত করছি কোনটাকে? এই দরাবানি সেলাকে। সেজন্য বলা হয়েছে পূর্ববর্তী ইসমে মাউসুলের মাধ্যমে যাকে চিহ্নিত করা হয় তাকে সেলা বলে। আবার রিপিট করছি, পূর্ববর্তী ইসমে মাউসুলের মাধ্যমে যাকে চিহ্নিত করা হয়, এই যে দরাবানি, এটাকে আমরা চিহ্নিত করছি, এই যাকে চিহ্নিত করা হয় সেটা হবে সেলা। তা ইসমে মাউসুল আর সেলা মিলে মাফুলে বিহ, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। বন্ধুরা আমি আরেকবার রিপিট করছি, জরাবতু ফেল তু বারেস ফাইল। এখন যে কোনো কাজ যে কোনো ক্রিয়া তার কি হবে? ফেল হবে। কাজটা যার মাধ্যমে সম্পন্ন হয় তাকে ফাইল বলে। তো এখানে জরাবতু আমি প্রহার করছি, কাজটা কার মাধ্যমে সম্পন্ন হয়েছে? আমার মাধ্যমে। এই যে আমি হইলাম ফাইল, আমি হইলাম সাবজেক্ট, আমি হইলাম কর্তা। জরাবা ফেল তুবারেস ফাইল। আল্লাদি ইসমে মাউসুল, জরাবানি জরাবা ফেল হুয়া জমির মোস্তাদের ফাইল, মানে জরাবানি সে প্রহার করলো, তো সে সেখানে সে কী হবে? তার কী হবে? হুয়া জমির মোস্তাদের ফাইল। কর্তার কাজ যার উপরে পতিত হয় তাকে মাফুলে বি বলে, তাকে কর্ম বলে, তাকে অবজেক্ট বলে। সেজন্য কি হলো? নি নুন ভেকে এর মধ্যে গেলে মাফুলে বি, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলে ফেলিয়ে খবরিয়ে হয়ে সেলা। এসে মাউসুল আর সেলা মিলে মাফুলে বি, ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। বন্ধুরা আশা করি তোমরা এই গুরুত্বপূর্ণ বাক্যের তারকিবটি বুঝতে পারছো। তাহলে বন্ধু আজকের মধ্যে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।